Good morning সবাইকে। সবে ঘুম থেকে উঠে এলাম বলে মুখ চোখ এরকম লাগছে। এখন সময় হয়েছে 5:45। আর এই টাইমে কত রোদ্রু। তো এখন এখানে বসে আছি, 5:45 বাজে, আর এখনই কি রোদ্রু। আমার পেছনে এখানে সানরাইজ হচ্ছে। তো রাত্রে ঘুম ভালো হয়নি, কারণ ফ্লোরে শুয়েছিলাম, নিচে দিয়ে ঠান্ডাটাও উঠছিল। 7টা 7:30-র মধ্যে শুয়ে পড়েছিলাম, কিন্তু কোনোভাবেই ঘুম আসেনি। এত ঠান্ডা, মুখ জড়িয়ে যাচ্ছে, হাত পা পুরো আড়ষ্ট হয়ে গেছে। এটা একটা হেলিপ্যাড, জুকো ভ্যালিতে যে ডরমেটারিটা আছে তার ঠিক সামনে, ওই আমার পেছনে ওই ক্যাম্পটা, সেখান থেকে একটুখানি হেঁটে এলেই এই হেলিপ্যাডটা পড়ে। আমার মনে হয় এমার্জেন্সি পারপাসে এখানে হেলিকপ্টার নামানো হয়। আরও একটু নিচের দিকে যাব, ওই নিচের দিকে যে ভ্যালিগুলো আছে সেগুলো দেখতে যাব। তার আগে আমি দেখিয়ে দিই আমি যে জায়গাটায় ছিলাম সেই জায়গাটার ব্যাপারে। এটা একটা ডরমেটারি, এটা একটা সিটিং এরিয়া, গ্রুপের সাথে আসলে এখানে বসে এনজয় করা যেতে পারে। আর এটা হচ্ছে সেকেন্ড ডরমেটারি, এটা হচ্ছে সেকেন্ড ডরমেটারি, ওটা ফার্স্ট, আর এটা সিটিং এরিয়া। আচ্ছা, এদিকে গেলে এটা একটা কুয়োর মতন করা আছে, I think এখানে জল ধরা হয়, আর এখানটা বাসন টাসন মাজা হয়। এটা হচ্ছে কিচেন। কালকে রাত্রে এখান থেকে খাবার দাবার নিয়েছিলাম। এখানে অনেক কাঠ আছে, এই কাঠ দিয়ে হয়তো রান্না বান্না হয়। আর এটা একটা ছোট রান্নাঘরের মতন, এরকম আরও দুটো আছে। আর এখানে টয়লেটস আছে সব, এই সাইডে জেন্টস, এই সাইডে লেডিস, সব আলাদা করা আছে। কমন, অ্যাকচুয়ালি কমন টয়লেট। এখানে সব কাঠগুলো কাটা হয়। আর এই সামনেটা আরেকটা কিচেন আছে। এই জায়গাটা কলতলা, যেখানটা বাসন মাজা হতো। আর একটা মানে যাতে হাওয়া না লাগে এখানে বসে রান্না করতে পারে, এই একটা, এই একটা, যেরকম আমি বললাম তিনখানা কিচেন আছে। আর এই সাইডে কিছু নেই, কটেজ আছে, এই কটেজগুলো ভাড়া নিয়ে থাকা যায়। এর সামনে থেকেই এই গলিটা আছে, এই গলি দিয়ে নিচের দিকে যাওয়া যাবে।
এটা হচ্ছে সামনে আমাদের ক্যাম্প, আর এই সাইডে কটেজগুলো, সিঙ্গেল কটেজ ভাড়া পাওয়া যায় অ্যাটাচ বাথরুম সমেত। আর এটা কমন বাথরুম আছে। মারাত্মক পরিমাণে হাওয়া দিচ্ছে। যাই হোক, এটাই সেই হেলিকপ্টার ল্যান্ডিং পয়েন্ট হেলিপ্যাড। আর এছাড়াও নিচের দিকে একটু ভ্যালি মতন আছে, ওপর থেকে কিন্তু খুব মারাত্মক দেখতে লাগছে। এই নিচেই একটু যাওয়ার ইচ্ছা আছে। আর ওই দূরে একটা ক্রস দেখা যাচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন। ওই ক্রসটা পর্যন্ত যাওয়ার খুব ইচ্ছে, বিশাল মারাত্মক লাগছে। আর এইদিকে সানরাইজটা হয়েছে, ভালোই লাগছে। এইখান থেকে হেলিপ্যাডের দিকে নামলাম, আর এটার দিকে গেলে সোজা আমাদের কটেজের দিকে চলে যাবে। এবার নিচের দিকে যেতে গেলে এই রুটটা নিতে হবে। এই হচ্ছে ভুতুড়ে গাছ, শুধুমাত্র কাণ্ডগুলো কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন। নিচে নামাটা তো খুব সোজা, আমার তো চিন্তা হচ্ছে যখন উপরে আসবো, কারণ কালকে অতটা রাস্তা হেঁটে পায়ের অবস্থা খুব খারাপ। আপনারা যদি আসেন অবশ্যই এখানে কিন্তু একটা ভালো শু পরে আসবেন। এই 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 কি আছে কে আছে? অনেকটাই চলে এসেছি। এবার রোদ্দুরটা গায়ে লাগার পর গরম লাগছে। কালকে রাত্রে কাঁপুনিতে থাকতে পারছিলাম না, সকালবেলাও প্রায় একই অবস্থা, আর এখন গরম লাগছে। মানে কীরকম ওয়েদার এখানে। ছাওয়াতে গেলে কিন্তু মারাত্মক ঠান্ডা লাগছে আবার, আর রোদ্দুরে আসলেই গরম। আর রোদ্দুরটা এখন একদম সোজাসুজি পুরো আমার চোখে পড়ছে, মাথার উপরেই আছে। এই যে এই উপরের পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে আমি এসেছি, অনেকটাই উঁচুতে। এখনও প্রায় অতটা যেতে হবে, ওই যে ক্রস, এইখানটা পর্যন্ত যাবো আর কি। তো রাস্তাটা এইখান দিয়ে গিয়ে এই সাইড দিয়ে কোথাও একটা দিয়ে গেছে, অনেকটাই সময় লাগবে হয়তো। ওই তো সময় হচ্ছে 6:41।
এই সাইডের পাহাড়টা এইদিকে ঢাল, এই সাইডের পাহাড়টা এইদিকে ঢাল, তা মাঝখান দিয়ে একটা নালার মতন আছে। আমি প্রথম দিয়ে ভাবছিলাম এই জায়গাটা কী হতে পারে, তা ফাইনালি এসে এখানে দেখলাম যে নিচের দিয়ে একটা নদী যাচ্ছে। এটা কিন্তু বিশাল বড় একটা খাই। আর এ তো আমার সাথেই ঘুরে বেড়াচ্ছে এরা দুজন, আর ভয়ও লাগছে এত সাইডে গেছে, বাই চান্স যদি পা পিছলে পড়ে যায় আমার নিজেরই এখানে দাঁড়িয়ে ভয় লাগছে। যাই হোক, এইখান থেকে নদীটা আর এই জায়গাগুলোতে মনে হয় গুহা আছে কোনো রকম। এই নদীটা এখান থেকে গিয়ে পুরো পুরো ভ্যালিতে চলে গেছে। জায়গাটা খুব খতরনাক, একদম ধারে, একদম ধারে, মানে বলে বোঝাতে পারবো না কীরকম ভয়ানক জায়গা এটা। পুচকেগুলো আমার সাথেই ঘুরে বেড়াচ্ছে সেই প্রথম থেকে, কে বলেছে একা থাকে মানুষ। যাই হোক, আর একটুখানি বাকি আছে, তাড়াতাড়ি করে নিই। 7টা বাজে, 9টার মধ্যে ফেরত আসতে হবে আবার। চলো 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 চলো। এবার আমি একদম ভ্যালিতে চলে এসেছি, মানে যে ক্রসটা আছে সেই ক্রসের হাইটে আমি না, আমরা চলে এসেছি। আমার সাথে তো পুচকে দুটোও আছে, আমার সাথে কিন্তু পুরো ট্রেকটা করলো ওরা। ক্রস একদম সামনেই চলে এসছে, এ আমার আঙ্গুলের মাথায় এখানেই ক্রস আছে, কিন্তু তার আগে নিচে এখানে একটা মানে নদীর অংশ আছে, সেই জায়গাটাকে একবার দেখে আসি টুক করে। এখানে একটা ভালো বসার জায়গার মতন, অনেকে এসছে, নাম ঠাম লেখা দেখতে তো পাচ্ছি। ওই পাথরের উপরে ছিলাম যখন নিচে নদীটা দেখতে পেয়েছিলাম, এবং ওটা এইখান থেকে এসে ডাইরেক্টলি এইভাবে এদিক দিয়ে চলে গেছে। এই দেখুন নদীটা এইখান দিয়ে বয়ে যাচ্ছে, আর জল দেখুন কি পরিষ্কার, একদম কাচের মতন জল। ফ্রেশ আছে, খুব সুন্দর ঠান্ডা জল। যাই হোক, নদীটাকেও ভালো করে দেখে নিলাম, এবার ক্রসের দিকেই এগোই। আয় আয়। যাই হোক, আমার সাথীরা সাথেই আছে এবং ওরা পুরোটাই আমার সাথে যাবে বলে ঠিক করেছে। পুরো ক্রসের সামনে চলে এসেছি।
এখানে একটা পাথুরে অংশ, মনে হয় এখানে রেস্টিং একটা প্লেস। আর আমি সেই সব মানুষদের ধন্যবাদ জানাতে চাই যারা এই জিনিসগুলো করে গেছে। সে যদি আমার ভাষা বুঝে থাকে তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথায় আছে কিছু দায়িত্ব মানুষকে নেওয়া উচিত, তাই আমাদের মধ্যে কিছু মানুষ দায়িত্ব নিয়েছে জায়গাগুলোকে নোংরা করার। কি অবস্থা করে রেখেছে দেখুন। যেই পাথরটার নিচে দাঁড়িয়েছিলাম গুহার মতন দেখতে, তারই এখন ওপরে দাঁড়িয়ে আছি, মানে তার ছাদে দাঁড়িয়ে আছি এখন। সেখান থেকে ভিউটা কি মারাত্মক লাগছে। এবার আর সময় নষ্ট না করে সোজা ওই ক্রসটার দিকেই যাই, কারণ সময় অনেক হয়ে গেছে, 7:30 বাজে, ফেরার সময় হয়ে গেছে। চলুন যাওয়া যাক। আমারও এদের সাথে খুব আনন্দ হচ্ছে যে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। প্রায় 2 ঘন্টা ধরে হেঁটে হেঁটে এসেছি। যেতে কতক্ষণ লাগবে জানি না, শুধু তো নামার দিকে ছিল, এবার উঠবো কীভাবে। কিছুক্ষণ এখানে বসবো, হাঁপিয়ে গেছি, বসে তারপরে রওনা দেবো। আমার সাথে সাথে এরাও সাবমিট করেছে এই ক্রসটাকে। দুই ভাইয়ের কত ভালোবাসা দেখুন, ওফ কি আনন্দ। সকালের ট্রেকটা খুব ভালোই হলো। এই কড়া রোদ্দুর যখন ডাইরেক্ট পড়ছে তখন খুব গরম লাগছে, কিন্তু হাঁপিয়ে গেছি বলে বসে আছি, ছায়া নেই এখানে। আমি এটা ভেতরে পড়েছিলাম আর সেটা ঘেমে গেছে বলে শুকোতে দিয়েছি। অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 8টা বাজে। এখন এখান থেকে বেরিয়ে সোজা ক্যাম্পের দিকে রওনা দেবো, আর কোথাও মাঝখানে দাঁড়াবো না, কারণ আজকে রাত্রে ট্রেন আছে, আমাকে বেরিয়ে যেতে হবে তাড়াতাড়ি। এক্সপিরিয়েন্স খুব ভালো। মানুষের বাড়ি থেকে বেরোনোর আগে আমায় বলেছিল যে nagaland এর মানুষ ভালো না, দেখে শুনে থাকতে, এই করে সেই করে। আমি আপনাকে বলবো এসব পুরো বাজে কথা। আপনারা বাড়ি থেকে বেরান, বাড়ি থেকে বেরিয়ে দেখুন বাইরের মানুষরা কত ভালো হতে পারে। আমি প্রথমবার আমার বাড়ি থেকে একা বেরিয়েছি এবং প্রথমবার nagaland এও এসেছি। আমার এক্সপিরিয়েন্স দুর্দান্ত ছিল, সবাই হেল্পফুল। হ্যাঁ দেখুন, কিছু জায়গায় কিছু ভালো মানুষ থাকে, কিছু খারাপ মানুষ অবশ্যই থাকে, এখানেও আছে। এরাও ট্রেক করে হাঁপিয়ে গেছে এবং দুজনেই ঘুমিয়ে পড়েছে। <laughs> কি কিউট দেখতে লাগছে দেখুন। এখন ভ্যালির চারিদিকে পুরো রোদ্দুর উঠে গেছে। আমাদের ওরকম দুপুর 12টার সময় মাথার উপর রোদ্দুর থাকে, এখানে সকাল 8টার সময়তেই আছে। তো গরমটা খুব বেশি হয়ে গেল। এখান থেকে এখন নিচের দিকে রওনা দেবো। রিটার্ন চড়া শুরু করে দিয়েছি, অনেকটা হাইট চড়তে হবে, তাড়াতাড়ি করে যাই। এই বন্ধুরা আমার সাথেই আছে, ওরা আমার সাথেই এসছে, আমার সাথেই ফেরত যাবে। এখন এই দেখুন পুরো ভ্যালিতে রয়েছি, আর একদম এইখানে একটা টপে দেখতে পাবেন যে ঘর আছে, ওই যে ঠিক ওইখানটাতেই আমাদের যেতে হবে। আমার এই বড় বড় দুটো পায়ের সাথে আটখানা আরও ছোটো ছোটো হাত পা এসছে কিন্তু। তাহলে এত ছোটো ছোটো বয়সে এত বড় বড় ট্রেকিং করা কিন্তু তারা খুব ভালো শিখে গেছে। তাদেরকে একটু রেস্ট দেওয়া দরকার। আমিও একটু 2 মিনিট দাঁড়িয়ে শ্বাসটা নিয়ে নিই। রাত্রে শীতে ঘুমাতে পারিনি, আর এখন গরমে হাঁটতে পারছি না। বেচারা দুজন আমার সাথেও চলতে চলতে হাঁপিয়ে যাচ্ছে। আমি যদি 1 মিনিটের জন্য দাঁড়াই ওরাও দমটা নিয়ে নিচ্ছে। হাঁপিয়ে গেছি। 2 ঘন্টার উপরে চলার পর আমি আমার কেবিন দেখতে পেয়েছি। আর একটুখানি আছে, কিন্তু এটাও চড়াই আছে। চলেই এসছি একেবারে ওই পর্যন্ত পৌঁছেই যাই। এই নিচে খাইতে নামতে হবে, আবার এই উপরে উঠতে হবে। বাপরে। শেষ কিছু মুহূর্তে আনন্দ নিচ্ছি আর কি dzoukou valley তে। পেছনে রোদ্দুর, এই জন্য বোঝা যাচ্ছে না। বসে বসে একটু বিস্কুট খাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব। জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, জাস্ট একটু টাইম দেওয়া।